যারা পেঁয়াজ আবাদ করেন তারা সবসময় টেনশনে থাকেন যে কেন দাম কমে যাচ্ছে। যখন একসাথে সব পেঁয়াজ ওঠা শুরু করে সবচেয়ে কম দাম পাওয়া যায়, কিন্তু যদি সংরক্ষণ করা যায় অবশ্যই দাম বেশি পাওয়া যায়। কিন্তু এই মেশিনটা যেটা করবে আপনার এটার দাম বাড়াতে সহযোগিতা করবে। কারণ হচ্ছে পেঁয়াজ যখন আপনি সংরক্ষণ করতে পারবেন, কিছুদিন পর এটার দাম বেড়ে যাবে, তখন আপনি ইচ্ছা মতো দাম বাড়িয়ে বিক্রি করতে পারবেন। তো এই মেশিনটা আপনার সব থেকে বেশি কাজে দিল আমার মনে হয়। চলো আমরা একটু দেখি যে এটাতে কি কি আছে। তো এটার আগে বলি, তিনটা মডেল আমাদের কাছে আছে, বারো ইঞ্চি, ষোলো ইঞ্চি এবং আঠারো ইঞ্চি। এটা বিভিন্ন সেগমেন্টের আছে এবং ষোলো ইঞ্চি যেটা, সেটা আমার পাশে যেটা দেখছেন, এটা মোটামুটি তিনশো থেকে সাড়ে তিনশো মন পর্যন্ত সংরক্ষণ করতে পারবে এবং এর চেয়ে যদি বড় নেন সেটার থেকে চারশো থেকে সাড়ে চারশো মন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। মানে এটা যত বড় ফ্যান এবং ডায়া থাকে সেটার উপর নির্ভর করে আপনারা এই এয়ারফ্লো মেশিনগুলো হয়। তো এখানে যে মোটরটা দেয়া আছে আমি একটু আপনাদেরকে দেখাই। এখানে একটা দেখেন খুব সুন্দর কাভার দেয়া আছে যাতে আপনার এটা কখনো হাতে না লাগে, হুটহাট করে আপনার যেন কোনো সমস্যা না হয়। এবং এখানে আছে এক হর্সের একটা মোটর দেওয়া ফ্যান দেওয়া আছে, যেটার রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে দুই বছর। আপনি বাজারে খুব কম দামিগুলোও পেয়ে যাবেন, কিন্তু এটা হচ্ছে একদম গ্যারান্টি সহকারে আমরা দিয়ে দিচ্ছি, যেটা বাজারে প্রথম বলতে পারেন। এবং এটার যে ব্যবহার আমরা একটু দেখি, তার মধ্যে এটা যেহেতু আশেপাশে আমাদের পেঁয়াজ নাই, আপনারা এর আগে অনেক ভিডিও দেখেছেন, আমরা একটু এটা চালু করব। এটা চালু করব এবং এটা দেখবো যে এটা বাতাস কেমন হয় আর এটা আসলে কিভাবে কাজ করে। আমি মূলত এই জায়গাতে যে বাতাসগুলো আছে এখান থেকে আপনার ঠান্ডা বাতাসটাকে সে টান দেয়, নিয়ে দেখেন কি পরিমাণে বাতাস এই জায়গায়, এই জায়গার ময়লাগুলো অলরেডি চলে গেছে। তো এই বাতাসটাই পুরো পেঁয়াজের ভিতরে সার্কুলেশন করে এবং সার্কুলেট হয়ে পেঁয়াজটাকে ভালো রাখে। এবং এটা যদি আমরা খুব হালকা পরিমাণেও করি সেটাতে আপনার দেখা যায় খুব কম সময়ের মধ্যে এটা নষ্ট হয়ে যেতে পারে। তো আমরা যে যেটা কাজ করেছি সেটা হলো এই পাতগুলো খুবই ভারী থিকনেস দিয়েছি যাতে অনেক দিন পর্যন্ত চলে এবং মেইন যে ফ্যানটা, ফ্যানটাকে আমরা ভালো মানের ফ্যান এখানে ব্যবহার করেছি। তো আশা করি এই ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগবে। যারা দাম পান না পেঁয়াজের, তারা এটাকে ব্যবহার করে আপনার পেঁয়াজের দাম কিন্তু আপনারা বাড়তি নিতে পারেন এবং একটা লাভবান হতে পারেন।